গ্রামের নাম ছিল শিমুলিয়া। ছোট্ট গ্রাম, কিন্তু রহস্যে মোড়া। গ্রামের পশ্চিম পাশে ছিল এক পুরনো বন, যার নাম ছিল কালাপাহাড়ি বন। সেই বনের সীমানায় যেতে গ্রামে মানুষ ভয় পেত, কারণ শোনা যেত সন্ধ্যার পর সেই বনে নাকি অদ্ভুত কাণ্ড ঘটে। কেউ সেখানে গেলে আর ফিরে আসত না। তবে এসব কথায় বিশ্বাস করত না রনি। শহরে পড়াশোনা করে রনি সম্প্রতি গ্রামে ফিরেছে। বন্ধুবান্ধবদের সঙ্গে মজা করাই ছিল তার অভ্যাস। একদিন রাতে পূর্ণিমার চাঁদ ঝলমল করছে। রনি আর তার তিন বন্ধু ফাহিম, সোহেল আর রুবি বসেছিল গ্রামের পাশের চায়ের দোকানে। কথা বলতে বলতে কালাপাহাড়ি বনের গল্প উঠে এলো। ফাহিম বলল, এই রনি, তোর এত সাহস, একবার কালাপাহাড়ি বনে গিয়ে দেখত ভূত আসলে আছে কিনা। রনি হেসে বলল, ভূত প্রেত কিছুই নেই, তোমরা সব ভয় পেয়ে এসব গল্প বানিয়েছ। আমি এখনই বনে যাব, কি আসবে সঙ্গে? সোহেল আর রবি ভয় পেলেও ফাহিম রনির সঙ্গে যাবার সাহস দেখাল। তারা দুজনেই একটি টর্চলাইট আর লাঠি নিয়ে বনের দিকে রওনা দিল। বনের গভীরে বনটা যেন জীবন্ত। পাতা নড়ছে, কিন্তু হাওয়া নেই। কাক আর পেঁচার শব্দ গা ছমছমে করে তুলছে। কিছু দূর যাওয়ার পর হঠাৎ তারা দেখতে পেল বনের মাঝখানে একটা পুরনো কাঠের কুঁড়ে। কুঁড়েটার দরজায় লাল রঙের একটা চিহ্ন আঁকা। ফাহিম একটু ভয় পেয়ে বলল, এটা ঠিক জায়গা মনে হচ্ছে না, চল ফিরে যাই। রনি হাসল, তুই তো দেখি আসলেই ভয় পেয়েছিস, এখানে কি আছে দেখতে হবে না? রনি দরজাটা ঠেলে খুলল। দরজার ওপাশে একটা বিশাল অন্ধকার ঘর। হঠাৎ করেই বাতাসের ঝাপটায় দরজাটা বন্ধ হয়ে গেল, আর ঘরের ভেতর থেকে ভেসে এল একটা কণ্ঠস্বর, কেন এসেছ এখানে? ফাহিম তো ভয়ে জমে গেল। রনি বলল, কে কথা বলছে? সামনে এসো। কিন্তু কোনো উত্তর এল না। ঘরটা ধীরে ধীরে আরও ঠান্ডা হয়ে গেল। হঠাৎ করেই একটা লালচে আলো ঘরের কোণ থেকে বের হল। সেখানে দাঁড়িয়েছিল একটা মহিলা, চুল এলোমেলো, চোখ লাল, শরীর থেকে ভেসে আসছে পোড়া মাংসের গন্ধ। রহস্যের উদ্ঘাটন। মহিলাটি ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে এসে বলল, তোমরা ফিরে যাও, এই বন তোমাদের জন্য নয়। রনি সাহস জোগানোর চেষ্টা করল, তুমি কে? এখানে কি করছ? মহিলাটি বলল, আমার নাম ছিল জাহানারা। আমাকে এই গ্রামে মেরে এখানে পুঁতে রেখেছে। আমার আত্মা এই বনে বন্দী। কেউ এখানে এলে আমি তাদের সাহায্য চাইতে চাই, কিন্তু তারা ভয় পেয়ে পালায়। রনি মনে কৌতূহল জাগল। সে বলল, তোমার আত্মাকে মুক্তি দেওয়ার উপায় কি? মহিলাটি একটা পুরনো বইয়ের কথা বলল, যা বনের অন্য পাশে রাখা। বইটা আনো আর আমার নাম বইয়ের ওপর লিখে জ্বালাও, তবেই মুক্তি পাব। রনি ও ফাহিম বইটা আনতে বনের অন্য প্রান্তে গেল। পথ ছিল ভয়ঙ্কর, যেন প্রতিটি গাছ তাদের আটকাতে চাইছে। অনেক কষ্টে তারা বইটা পেল। ভয়ানক সত্য। তারা যখন ফিরে এল, তখন দেখল মহিলাটি কুঁড়ের সামনে অপেক্ষা করছে। রনি বইয়ে তার নাম লিখল এবং তা জ্বালিয়ে দিল। আগুনের শিখার সঙ্গে সঙ্গে মহিলাটি কেঁদে উঠল এবং ধোঁয়ার সঙ্গে মিশে গেল। কিন্তু ঠিক তখনই রনি ও ফাহিম অনুভব করল, চারপাশের গাছগুলো জীবন্ত হয়ে তাদের দিকে আসছে। এক বয়স্ক গ্রামবাসী তাদের খুঁজতে এসে বললেন, তোমরা কি করেছ? জাহানারাকে মুক্তি দাওনি। ওর আত্মা এখন আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে। রনি আর ফাহিম দৌড়ে গ্রামে ফিরে এল। কিন্তু সেই রাতের পর থেকে রনি আর ফাহিম আর কখনো আগের মতো হাসি খুশি ছিল না। শেষ কথা, শিমুলিয়ার মানুষ এখনও কালাপাহাড়ি বনের গল্প বলে। কেউ জানে না রনি ও ফাহিম কি দেখেছিল। তবে একটাই কথা সবাই বলে, কালাপাহাড়ি বনে কেউ যেন না যায়।